নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে ভেন্ডি দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা গরম ভাত আর গরম রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। খুব কম সময়ের মধ্যে লাঞ্চে কিংবা ডিনারে আপনারা ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। দারুণ স্বাদের ভেন্ডির এই রেসিপি বানানোর জন্যে আমি এখানে নিয়েছি 250 গ্রাম ভেন্ডি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী ভেন্ডিটা এখানে নিয়ে নেবেন। অন্যদিকে কড়াইতে আমি জল গরম করতে বসিয়েছিলাম। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে এবার জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবার পর ভেন্ডিগুলোকে জলের মধ্যে দিয়ে অন্তত 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ভেন্ডিগুলোকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 বার আগেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এই ভেন্ডিগুলোকে লবণ জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের 2 থেকে 3 মিনিট মতো ভেন্ডিগুলোকে ফুটিয়ে নিতে হবে। আর ভেন্ডিগুলোকে এভাবে ফুটন্ত গরম জলে ফুটিয়ে নিলে ভেন্ডির কালারটাও যেমন সুন্দর থাকবে, আর ভেন্ডিতে নানান রকম রাসায়নিক প্রয়োগ করা হয়, সেই রাসায়নিকের প্রভাবও কিন্তু অনেকটাই কম হবে। তো 2 থেকে 3 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি ভালোভাবে ভেন্ডিগুলোকে। এবার জল থেকে তুলে নিচ্ছি। ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নেবার পর এবার একটা কাপড়ের উপরে ভেন্ডিগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আর এবার এই কাপড়টা দিয়ে খুব ভালোভাবে ভেন্ডিগুলোকে মুছে নিতে হবে। ভেন্ডি থেকে সমস্ত জল খুব ভালোভাবে মুছে নিয়েছি। মুছে নেবার পর এবার এগুলোকে কেটে নেব। আর যেহেতু এখানে সবগুলোই একই সাইজের ছোট কচি ভেন্ডি, তাই এগুলোকে আমি 2 টুকরো করব না, শুধুমাত্র ভেন্ডির দুই পাশ এভাবে কেটে নিচ্ছি। তবে আপনাদের ভেন্ডিগুলো যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 2 টুকরো করে কেটে নিতে পারেন। তো এখানে সমস্ত ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নেবার পর এবার এই ভেন্ডিগুলোকে নিয়ে নিচ্ছি একটা প্লেটে। আর এই ভেন্ডিগুলোর মধ্যে এবার কিছু মশলা আমরা যোগ করে নেব। খুব সামান্য পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের ভেন্ডির পরিমাণ অনুযায়ী এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও যোগ করতে পারেন। এবার যোগ করে দিচ্ছি এখানে হাফ পাতিলেবুর রস। তবে আপনারা পাতিলেবুর পরিবর্তে এখানে আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 1 চামচ আমচুর পাউডার এখানে মিশিয়ে নেবেন। আর এবার যোগ করে দিচ্ছি এর মধ্যে 2 চামচ মতো বেসন। বেসন দিয়ে আর সমস্ত উপকরণগুলো দিয়ে ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেবার পর এবার এই ভেন্ডিটাকে অন্তত 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে।
ভেন্ডির সঙ্গে এই উপকরণগুলো এভাবে মাখিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলে এই সমস্ত উপকরণ ভেন্ডির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। তো এখানে 5 থেকে 10 মিনিটের মতো ভেন্ডিটা রেস্টে থাকুক, ততক্ষণ আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। তো একটা ব্লেন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 টুকরো আদা, আর যোগ করে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোটা ধনে, আর যোগ করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতার ডাঁটা। ধনেপাতার ডাঁটাগুলোকে ফেলে না দিয়ে এভাবে মশলার সঙ্গে বেটে নিয়ে রান্নাতে যোগ করলে দেখবেন যে রান্নার একটা আলাদাই স্বাদ এনে দেবে। আর যেহেতু অল্প মশলা, তাই প্রথমে এই মশলাগুলোকে শুধু শুধুই একটু বেটে নেব। বেটে নেবার পর এবার সামান্য একটু এর মধ্যে জল যোগ করে মশলাটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। মশলাটা মিহি করে বেটে নিয়েছি। আর অন্যদিকে যে ভেন্ডিটাকে 5 থেকে 10 মিনিট মতো মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা খুব ভালোভাবে ভেন্ডির গায়ে কোটিং হয়ে গেছে। এবার এই ভেন্ডিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। অন্যদিকে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। গরম করে নেবার পর এবার যে ভেন্ডিটাকে আমরা মশলা মাখিয়ে রেখেছিলাম ভেন্ডিগুলোকে দিয়ে অন্তত 4 থেকে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির এই রেসিপি গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আপনারাও একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো দেখুন 4 থেকে 5 মিনিট মতো সময় ধরে আমি ভেন্ডিটাকে ভেজে নিয়েছি। 3 থেকে 4 মিনিট মতো ভাজার পর দেখবেন ভেন্ডিগুলোতে সুন্দর একটা রং ধরতে শুরু করেছে। তখন এই ভেন্ডিগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজতে হবে না, হালকা একটু লাল রং যখন ধরে যাবে তখন ভেন্ডিগুলোকে তুলে নিতে হবে। তো আমার এখানে ভেন্ডিগুলো ভাজা রেডি, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেবার পর এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো 5 ফোড়ন, আর সঙ্গে যোগ করে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার যোগ করে দিচ্ছি দুটো এলাচ দানা আর দিচ্ছি 2 টুকরো দারচিনি। এবারে সমস্ত মশলাগুলোকে আমাদের 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। শুকনো মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেবার পর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম এবার সেই মশলাটা এর মধ্যে যোগ করে দেব। আর মশলাটা যোগ করে দিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে অন্তত 3 থেকে 4 মিনিটের মতো সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা যোগ করার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে এখানে আপনারা ব্যবহার করবেন, যেহেতু ভেন্ডির মধ্যে লবণ মাখানো ছিল। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটাও আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। এই সমস্ত মশলাগুলো দিয়ে এবার এই মশলাটাকে আরও 3 থেকে 4 মিনিট মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন মশলার তেল এখানে আলাদা হয়ে যাচ্ছে। তো প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষানোর পর দেখতেই পাচ্ছেন তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে এখানে। এবার যে ব্লেন্ডারে অল্প একটু মশলা লেগেছিল সেই ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু জল যোগ করে এবার এই মশলাটাকে অন্তত 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে করে এই মশলা আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। সামান্য একটু জল যোগ করে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে আসলাম 4 মিনিট পর আর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দেব যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে এবার আরও 2 থেকে 3 মিনিটের মতো এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে কিন্তু এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আরও 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে ভেন্ডিগুলো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর দেখবেন ভেন্ডির সঙ্গে মশলাটা বেশ এরকম মাখা মাখা হয়ে যাবে। তখন এর মধ্যে যোগ করতে হবে জল। এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 বাটি গরম জল। জলটার পরিমাণ আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান তেমন এখানে যোগ করে নেবেন। তো জল দিয়ে এবার ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এভাবেই ঝোলটাকে অন্তত 2 থেকে 3 মিনিটের মতো ছেড়ে দিতে হবে। ছেড়ে দেবার পর যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি।
তবে চিনি যদি আপনাদের পছন্দ না হয়
সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। এবার যোগ করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচানো। এবার চিনি আর ধনেপাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের একদমই নতুন স্বাদের ভেন্ডির এই রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি আর এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের সম্পূর্ণ নতুন স্বাদের ভেন্ডির একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন ভেন্ডির এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে।
আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।